পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের ব্যবহারের ফলে সংক্রমণে মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর অভিযোগ উঠেছে। ওষুধের গুণগত মান ঠিক না হলে তা যে কি ভয়ঙ্কর হতে পারে বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হলো, এরকমই নানা ওষুধ অজান্তে আমার আপনার শরীরে যাচ্ছে না তো?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আশঙ্কাটা থেকে যাচ্ছে, কারণ খোদ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের তরফে সম্প্রতি বলা হয়েছে এই মুহূর্তে প্রায় 44 রকমের নিম্নমানের ওষুধ গোটা দেশের বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে।
কোয়ালিটি কন্ট্রোল একবার একদিন করলে হবে না, হঠাৎ হঠাৎ র্যান্ডম কোয়ালিটি কন্ট্রোল করতে হবে যে একটা ব্যাচে খারাপ আছে কিনা। যখনই কোনো ফ্লুইড ইউজ করা হবে তার অন্তত স্টেরিলিটি সম্পর্কে 100% শিওর হতে হবে। বোতলের বাইরেটারও মুখটা, যে মুখের ভেতরে আমরা স্টিক করে আমরা রিঙ্গার ল্যাকটেট ফ্লুইডটাকে দিই, নিডলে কোনো ইনফেকশন থাকলে সেটা ডাইরেক্টলি ব্লাডে চলে যায়, বটলে যে ফ্লুইডটা রয়েছে তাতে ইনফেকশন থাকলে চলে যায়। সুতরাং এখানে নিম্নমানের হলে হবেই।
এই 44 রকমের মধ্যে অ্যান্টিবায়োটিক, হার্টের সমস্যার ওষুধ, ডায়রিয়া, প্যারাসিটামলের মতো ওষুধও রয়েছে। সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের তরফে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এই ওষুধগুলির উপাদানের মধ্যে ভেজাল মেশানো রয়েছে। ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, নভেম্বরে যে নমুনা পরীক্ষা হয়েছিল তার রিপোর্টের ভিত্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে।
ওষুধের গুণগত মান সব জায়গায় সমান হচ্ছে না। আপনি একটা ব্র্যান্ড নেমের ভেতরে যে ওষুধটি আছে, যেটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট, সেইটা একটা মাপ আছে যে আপনার ধরুন 50 মিলিগ্রাম লাগবে, তাহলে ওই ব্র্যান্ডের ওই ইনগ্রেডিয়েন্টের সবার কাছেই 50 মিলিগ্রাম আছে। এই যে ব্যাপারটা, এটা ইউনিভার্সালি আমাদের দেশে অনেক সময়তেই এক হয় না। অ্যাপ্রোপ্রিয়েট ডোজে দিলে অ্যাপ্রোপ্রিয়েট রেসপন্স হয় না। অনেক সময় তার মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্ট থাকে যে সেগুলো আবার অন্য হার্ম করে। মুশকিল হচ্ছে যে এটা একদম ডাইরেক্ট হিউম্যান হেলথকে অ্যাটাক করছে ইন রিয়েল টার্মস।
সিস্টেমের মধ্যে বড়সড় গলদ আছে বলেই এই ফাঁক দিয়ে কোনোভাবে দুর্নীতিগ্রস্তভাবে বা অন্য কোনোভাবে এগুলো ঢুকে পড়ছে বলে সাধারণ মানুষের life is at stake now. মানে এখনও যদি সরকারের টনক না নড়ে তাহলে আর কবে?
সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল যে 44 রকমের ওষুধের তালিকা দিয়েছে তাতে রয়েছে promethazine, glimepiride, aspirin gastro resistant tablet, calcium ও ভিটামিন D3 tablet, প্যারাসিটামলের মতো ওষুধ।
সাবস্ট্যান্ডার্ড কোনো ওষুধ যদি পাওয়া যায় তাহলে শিগগিরই ওটাকে মার্কেট থেকে সরিয়ে দিতে হবে। একটা প্যারাসিটামল যে কোনো কোম্পানির একটা কিনছেন 500 মিলিগ্রাম, ওটা যদি 400 মিলিগ্রাম হয় তাহলে তো কাজ তো সেরকম হবে না। তো স্ট্রিক্ট কোয়ালিটি কন্ট্রোল মেজারগুলো নেওয়া উচিত।
সব মিলিয়ে প্রশ্ন হলো, এই ধরনের নিম্নমানের ওষুধ এতদিন ধরে বাজারে চলছে কি করে? তাহলে কোথায় নজরদারি? ময়ূখ ঠাকুর চক্রবর্তী, পূর্ণেন্দু সিংহ ও গৌতম মণ্ডলের রিপোর্ট, ABP Ananda.